দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি।
শুনেছি গায়ে হলুদের দিন একটি মেয়ের গায়ের রং আরও ফুটে ওঠে। কখনো ভাবতে পারিনি আমারও এমন একটি দিন আসবে। আজ থেকে ঠিক পাঁচ বছর আগে নিজের ভালোবাসার মানুষের হাত ধরে পালিয়ে গিয়েছিলাম। তাই তো ঠিক পাঁচ বছর পর নিজেদের বিয়ের অনুষ্ঠান নিজেদের টাকাতেই করলাম। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু আজকে একটি সুন্দর স্পেশাল ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো বলো তো? দেখো না, আমাদের বিয়ের অনুষ্ঠানের সময় শক্তি ঘূর্ণিঝড়ও চলে আসলো, তারপরও যেন আটকাতে পারছে না আমাদের অনুষ্ঠান। আজকে আমরা কতটা মজা করব, এনজয় করব, আজকে কি কি হতে চলেছে স্কিপ না করে তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো। ফাইনালি হলুদের ডালাগুলো কিন্তু সাজানো শেষ প্রায়, আর আমার সব ননদিনীরা মিলে কি সুন্দর করে প্রত্যেকটা ডালা গুছিয়ে দিচ্ছে।
এ রপু, তুমি বাসায় আইছি, তুমি আমাদের আপ্যায়ন না করে তুমি এখানে কি খাইতেছো?
তুমি করে দিলে তো আমার কমে যাবো, আমি দিতে পারবো না।
এই কি?
এই এই এরকম চিলাচিলি কে?
তো চিল্লাচিল্লি করবো না, আর আমার জুস খাইতে চাই কে?
হ্যাঁ, তোমার জুস এটা কি খেয়ে যাচ্ছ তুমি? সে মানে এটা কি, এটা কি জিনিসটা কি?
অজিত পিঙ্ক জুস, এই পিঙ্ক জুসটা খাইলে ইনস্ট্যান্ট মানে একদম দুধের মতো ধবধবে ফর্সা হয়ে যাবো।
তা আলো কি কইতাছে?
আমার দাও।
ও খাইতে চাইতেছে না, পরে আমার এটি কমে যাবো গা।
তা দেও তুমি ওরা দাও, তাহলে বইলে দাও কোন পেজ থেকে নিছো,
তুইও যদি আমার মতো এমন সুন্দর হইতে চাস, মানে ফর্সা হইতে চাস, তাহলে অবশ্যই বিটিআর কালেকশন পেজটি ভিজিট কইরা এই যে এই পেজ থেকে নিয়ে নিতে হইব।
কোন পেজ থেকে?
আরে অফারটা বলে দাও
আর বিটিআর কালেকশন এখন অফার চলতেছে, যদি একটি প্রোডাক্ট কিনস তাহলে একটি টোকেন ফ্রি, আর যদি দশটি কিনবি তাহলে দশটা টোকেন। আর টোকেনের মাধ্যমে লটারিতে পেয়ে যেতে পারিস iPhone sixty pro max, এসি, পুরো ঈদ ধামাকা অফার এটা
এই অফার কতদিন থাকবো?
আগস্ট পর্যন্ত।
পুরো আগস্ট পর্যন্ত। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটকে মেনশন করে দেবো, এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ক্যাপশনে দিয়ে দেবো। ওকে, এমন সুন্দর ভাগ্য করে কয়জনই বা জন্মাতে পারে। আচ্ছা, ফাইনালি এখন ক্লিয়ার করছি আজকে কার বিয়ে, কার হলুদ সন্ধ্যা, কার রিসেপশন। মূলত আমাদের বিয়ের অনুষ্ঠান বলতে এখানে কিছুই না, এটা হচ্ছে আমার বড় ভাসুরের বিয়ে। আজ প্রায় সাত বছর পর সে বিদেশ থেকে চলে এসেছে বাংলাদেশে। খুব আগে থেকেই প্ল্যান ছিল তার বিয়েতে আমরা সবাই মিলে খুব মজা করব। আলহামদুলিল্লাহ আমাদের সব ইচ্ছে পূর্ণ হয়েছে। এখন অনেকেই ভিডিওতে কমেন্ট করবে এটা কি রিলেশনের বিয়ে নাকি arrange marriage. Love marriage, arrange marriage দুটোই। তো এখন তো সবাই ক্লিয়ার হয়ে গেছো যে আমাদের কোনো রিসেপশনই না। তারপরও আমি একটা হলুদ পরি বউয়ের মতো সেজেছি, শুধুমাত্র আনন্দ উল্লাসে বড় ভাইয়ের বিয়ে বলে কথা। আর হ্যাঁ গাইস, সবাইকে এত সুন্দর করে লুক দিয়েছে আরু মেকওভার বিউটি সেলুন। তোমরা তোমাদের যে কোনো ওকেশনে সাজতে হলে চলে আসো আরু মেকওভার বিউটি সেলুনে। আমাদের এখানে অল সার্ভিসের ওপরে কিন্তু অফার চলতেছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। সবাই মাশাল্লাহ বলে যাবা হলুদ পরিগুলোকে দেখে। বাইরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তারপরে যেন আমাদের অনুষ্ঠান একটুও থেমে থাকেনি। আমাদের যতটুকু আনন্দ করা ততটুকু কিন্তু আমরা করেছি। আর হ্যাঁ গাইস, বড় ভাইয়ের বিয়ে বলে কথা, এনজয় না করলে কি হয়? এখন অনেকেই বলবে দেখো কিভাবে একদম বেহায়ার মতো সবার সামনে ডান্স করতেছে। আসলে আমাদের পরিবারের আমরা সবাই অনেকটা ফ্রি। আমি আমার শ্বশুরবাড়িতে এই পাঁচটি বছর একদিনও মনে করিনি আমি এই বাড়ির বউ। এই পরিবারের সবাই আমাকে সবসময় মেয়ের মতোই আদর স্নেহ করেছে।
আর সোহার পাপা তো এদিক দিয়ে লুকিয়ে লুকিয়ে আমার প্রত্যেকটা ডান্স স্টেপের ক্লিকের ভিডিও নিচ্ছে। আমাকে কেমন লাগছে আজকে এই ওকেশনের ড্রেসে সবাই একটু কমেন্ট করে বলে যাবা। আজকে এই হলদি নাইটে কিন্তু আমরা সবাই মিলে খুব খুব এনজয় করব। ফার্স্ট অফ অল গুরুজনরা হলুদ দিয়ে যাওয়ার পরে আমরাও কিন্তু ভাইয়াকে হলদি লাগাতে চলে আসলাম। আমার বিয়ের এই প্রথম ভাইয়াকে আমি দেখেছি, এমন একজন ভালো মনের মানুষ, ইভেন তার আচার আচরণ ব্যবহার কথা অনেক সুন্দর। তো আমি একটু স্টেজে ভাইয়ার সাথে দুষ্টুমি করে নিলাম। অবশেষে ভাইয়াকে হলদি দেওয়া শেষ হলে কিন্তু আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যায়। সবাই কমেন্ট করে বলে যাবা বউ দেখার জন্য কে কে ওয়েট করছো। আমাদের ব্রাইডকেও কিন্তু আরও মেকওভারই লুক দিয়েছে। বাই the way আমাদের কিন্তু ওকেশন শুরু হয়ে গিয়েছে। আজকে আমি আর সোয়া মামাম একদম same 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 colour dress পরেছি। সবাই আমাদের মা মেয়েকে অ্যান্ড পাপাকে দেখে মাশাল্লাহ বলে যাবেন। সত্যি কথা ক্লিয়ার করে দিয়েছি, সবাই আবার হ্যাপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।